আমার বোন জামাই পায়েস পাকাইছে, পায়েস এত টেস্ট খাইতে, অনেক মজা, অনেক মজা হয়েছে। এই যে পায়েস খাইতেছি, আমার বোন জামাই পায়েস পাকাইছে দুধ দিয়ে, আখের আউকের গুড় দিয়ে, এই যে আল্লাহ পোলাও চাল দিয়ে অনেক স্বাদের একটি পায়েস পাকাইছিল, খাইতে অনেক টেস্ট লাগতেছে, সেই মজা হয়েছে খাইতে, এত মজা। কিছুক্ষণ আগে গরুর গোস্ত পাকাইছিল, আর বরিশালের লাল চেউয়া মাছ পাকাইছিল ভুনা গোস্তে, সেই মজা হয়েছে। খায়া কেবল বসলাম এখন। ছোট বোন জামাই এই যে উনি পায়েস পাকাইছে, পায়েসটা সেই মজা হয়েছে, খাইতে অনেক সুস্বাদু। অন্যান্য যে সকল বোন ভাই আছেন তাদের আপনারা পায়েস পাকাইয়া আপনার বড় ভাইকেও বা ছোট ভাইকেও খাওয়াবেন। এই বলে আমার শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমার একটি চ্যানেল আছে, YouTube channel Mohasin Vlog 1। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও দেখুন, ভালো হলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।